বন্ধুরা, rg kar কাণ্ডের পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, তার দল এবং সরকার যে প্রবল চাপে পড়ে গেছে এই নিয়ে কারুর মনে কোনো সংশয় নেই। কিন্তু সংশয় যে জায়গাটায়, যে এতখানি চাপ থাকা সত্ত্বেও এই রাজ্যের প্রধান বিরোধী দল bjp, যারা কেন্দ্রে আবার ক্ষমতায় আছে, তারা কি আদৌ চায় এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন ঘটুক? তারা কি আদৌ চায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামান্যতম কোনো অস্বস্তি হোক? এবং অনেকে তো এক ধাপে গিয়ে বলছেন যে এই bjp র বিশেষ করে কেন্দ্রীয় দুই শীর্ষ নেতা narendra modi এবং amit shah এর আশীর্বাদের হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার উপর আছে, সেখানে পরিষ্কার স্পষ্ট সেটিং আছে। আর সেই জন্যই এই রাজ্যে এত কিছু হয়ে যাওয়ার পরও এখন এখানে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয় না। অনেকে আবার আরেক ধাপে গিয়ে বলেন যে না না, ব্যাপারটা আসলে মোদি শাহের হাতের বাইরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আশীর্বাদ যদি কারুর থাকে সেটা হচ্ছে স্বয়ং নাগপুরের মোহন ভাগবতের আশীর্বাদ আছে, ফলে narendra modi বা amit shah চাইলেও এখানে কিচ্ছু করতে পারবেন না, কেননা সঙ্গ চায় না মমতা বন্দ্যোপাধ্যায় সামান্যতম বিপদে পড়ুন। আর তাই বাঙালি মরছে মরুক, বাংলা জ্বলছে জ্বলুক, এই সরকার অপদার্থ ব্যর্থ প্রমাণিত হচ্ছে হোক, কিন্তু এদেরকে সামান্যতম নাকি টাচ করা যাবে না। এবং এই bjp র সঙ্গে যেহেতু সেটিং রাজনীতি আছে, আলটিমেটলি এইসব অশ্বডিম্ব প্রসব ছাড়া ফাইনালি কিচ্ছু দেবে না। কিন্তু সত্যি কি তাই? যেটুকুনি খবর বিভিন্ন দিক থেকে উঠে আসছে তাতে একটা ছবি স্পষ্ট, এবারের সেনারিও কিন্তু সম্পূর্ণ আলাদা। দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে গেছে যে এতখানি বেকায়দায় মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল বা তার সরকারকে এর আগে অতীতে পাওয়া যায়নি এবং আগামী দিনেও পাওয়া যাবে কিনা সন্দেহ। সবথেকে বড় কথা, মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ত ক্ষোভ, প্রতিবাদের আগুন জ্বলছে এবং যেভাবে তারা পুরো ব্যাপারটার জন্য জাস্টিসের জন্য রাস্তায় নেমে এবার লড়াই করতে শুরু করেছেন, তাতে পশ্চিমবঙ্গ সত্যি সত্যি পরিবর্তনের জন্য তৈরি। আর এই অবস্থায় যদি bjp নিজেদের জায়গাটা প্রুভ করতে না পারে, তাহলে আগামী দিনে সত্যিই বাংলায় bjp র ঝান্ডা ধরার লোকটাও পাওয়া যাবে না। আর সেই জায়গা থেকে মমতা ব্যানার্জিকে এক ইঞ্চি এক ইঞ্চিও জমি দেওয়ার কোনো জায়গা নেই। প্রবলভাবে পুরোপুরি ঝাঁপিয়ে পড়তে হবে এই আন্দোলনকে নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গেম এখানেই শেষ করতে হবে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। কিন্তু ওই কথাতেই বলে, বৃক্ষা বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তে। মুখে তো অনেকে অনেক কথাই বলেন, কিন্তু সত্যি সত্যিই কি কেন্দ্রের এমন কিছু হচ্ছে যাতে করে মনে হচ্ছে যে তারা এবার সর্বশক্তি দিয়ে ঝাঁপাচ্ছে এবং সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উৎখাত না করা অবধি তারা এখানে একটুও দম নেবে না? হ্যাঁ, একটা দুটো নয়, অন্তত ছটা রিজন দেখা যাচ্ছে যেখান থেকে এই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবার কিন্তু কেন্দ্র পুরোপুরি ব্যাপারটা নিয়ে অত্যন্ত সিরিয়াস এবং তারা কিন্তু সত্যি আর এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়। কোন ছটা পয়েন্ট এবং কেন মনে হচ্ছে এবং সত্যিই কি সেই পয়েন্টের হাত ধরে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে একটুও টলানো সম্ভব হবে, তার বিস্তারিত ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি এক এক করে পয়েন্টগুলো আসছি। প্রথমেই যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্দোলন তীব্রতর। দেখুন, এর আগে বাংলায় অনেক ইস্যু হয়েছে, অনেক ইস্যু হয়েছে বললে বলা ভুল হবে। প্রায় প্রতি সপ্তাহে bjp র হাতে একটা রাজনৈতিকভাবে লোপ্পা ফুলটোস তুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু সেটা নিয়ে bjp সামান্যতম কিছু করতে পারেনি। এক, নিজেদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, কোন নেতা বড় সেইটা বড় ব্যাপার রয়েছে, কে কোন পদে রয়েছে, ফলে অন্য নেতা করতে চাইলে তাকে আটকাতে হবে, এই ধরনের জিনিস আমরা দেখতে পেয়েছি। ফলে কোনো কোনো আন্দোলন কিন্তু পশ্চিমবঙ্গে তীব্রতর হয়নি, দানা বাঁধেনি। এবং এই rg kar কাণ্ড নিয়েও কিন্তু প্রথম দিকে bjp র যে যে জায়গাটা ছিল সেটাও সেই একই ছবি দেখা যাচ্ছিল। suvendu adhikari একরকম চান, বাকিরা একরকম চান, সংঘ একরকম চায়, এই যে ব্যাপারটা এটা এবারও হচ্ছিল। কিন্তু দুটো জিনিস এখানে স্পষ্ট হয়ে গেল। এক, এই যে আন্দোলন হচ্ছে তাতে কিন্তু এবার পুরোপুরিভাবে ঝাঁপাতে হবে, ফলে সমস্ত রকম গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে সমস্ত নেতা নেত্রীকে কিন্তু রাস্তায় নামিয়েছে bjp. যেটা বলা হচ্ছিল যে এই ক্ষেত্রে যদি বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতেন তাহলে তিনি কিন্তু রাজ্য সরকারকে তুর্কি নাচন নাচিয়ে ছেড়ে দিতেন, যেরকম বুদ্ধদেব সরকারকে তিনি দু হাজার নয় দশ এগারোতে করেছিলেন। এক্ষেত্রেও কিন্তু অতটা না হলেও অ্যাটলিস্ট রাস্তায় নেমেছে, আন্দোলনটা করছে এবং bjp যে এর সঙ্গে রয়েছে এই জায়গাটা এস্টাবলিশ করছে। এবং সবথেকে বড় কথা, গোষ্ঠীদ্বন্দ্ব ওইসব অনেক দূরে রাখো, কে কার কি নীতি নয়, কেন্দ্রীয় নেতৃত্বের নীতি হচ্ছে এই আন্দোলনকে কিছুতেই কিছুতেই এদিক ওদিক হতে দেওয়া যাবে না, সবাইকে রাস্তায় নামতে হবে এবং সেই জন্য কিন্তু bjp ময়দানে রয়েছে। এবার যদি অস্বস্তি বাড়াতে না চাইতো, যেভাবে এতদিন চলে এসেছে বঙ্গ bjp, সেই জায়গাটাই কিন্তু করতে দিত, কিন্তু না, এবারে কেন্দ্রীয় নেতৃত্ব সেটা করতে দেয়নি। দু নম্বর আরেকটা জিনিস দেখুন, এই bjp র যে আন্দোলন হচ্ছে rg karকে ঘিরে, তার পাশাপাশি বিভিন্ন মানুষ যারা কিন্তু সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয় তারা আন্দোলনে নামছে। এবার মমতা ব্যানার্জির প্রশাসন যেটা সবসময় করে থাকে যে যেহেতু এদের পিছনে রাজনৈতিক ব্যাকআপ নেই, সুতরাং এদেরকে ধরো, এদের ঘাড়গুলোকে মুটকে দাও, এরা যাতে আর ঘাড় তুলতে না পারে, এরা যাতে আর মেরুদণ্ড সোজা করতে না পারে। আর একটাকে যদি টাইট দিয়ে দাও, বাকি যারা অরাজনৈতিক মুখ হিসেবে উঠে আসার চেষ্টা করছে তারাও ভয় পেয়ে যাবে, ঘরে ঢুকে যাবে। ঠিক সেইভাবেই কিন্তু এই আন্দোলনটাকে দমন পীড়নের মাধ্যমে স্তব্ধ করার চেষ্টা করছিল। যার সবথেকে বড় এক্সাম্পল হচ্ছে এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাক দেওয়া nabanna abhijan. সেখানে নামগোত্রহীন হিসেবে একজন নেতা হিসেবে উঠে এলেন সায়ন লাহিড়ী, আর সেই সায়ন লাহিড়ীকে ধরপাকড় করে জেল করে কি না কি করার চেষ্টা করলো মমতা পুলিশ। কিন্তু তার যে আইনি লড়াইটা হচ্ছে সেই লড়াইয়ে ব্যাকআপকে দিচ্ছে bjp দিচ্ছে। এই সায়ন লাহিড়ী জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রথম ধন্যবাদ কাকে দিলেন? suvendu adhikari কে দিলেন। এখন এটাকে suvendu adhikari ব্যক্তিগতভাবে করছেন?
তিনি নিশ্চিতভাবে দিল্লির গ্রিন সিগন্যাল পেয়েছেন বলে এটা করছেন। শুধু তাই নয়, এই পশ্চিমবঙ্গ ছাত্র দিবসের ছাত্র সমাজের ডাকে যে nabanna abhijan হয়েছে, সেদিনকে যা যা পুলিশি কেস হবে, যা যাদেরকে ধরপাকড় করা হবে, সমস্ত ব্যাপারে আইনি সাহায্য দেওয়ার জন্য bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি বলেছেন bjp লিগাল সেল হেল্প করবে। এটাও নিশ্চিতভাবে কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদন এসছে। অর্থাৎ এই যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনকে সব দিক থেকে সর্বতোভাবে বড় জায়গায় নিয়ে যেতে হবে এবং সেখানে bjp র ভূমিকা বড় থাকবে, সেখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না। কেন্দ্রীয় নেতৃত্ব এতখানি সিরিয়াসলি ব্যাপারটাকে দেখছে বলেই এই জায়গাটা হওয়া সম্ভব হচ্ছে। দু নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, সেটা গত দুদিন ধরেই আমরা চর্চা করেছি, সেটা হচ্ছে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল ওই একটাই, যাকে মুখ্য সচিব করছেন তার শেষ হয়ে যাবে, তাকে তিন মাসের জন্য এক্সটেনশন হবে, আবার তাকে তিন মাসের জন্য এক্সটেনশন চাইবে এবং কেন্দ্র কিন্তু প্রত্যেকবার সহযোগিতা করেছে, এক্সটেনশন দিয়েছে। তারপর যখন ফাইনালি রিটায়ারমেন্ট হয়েছে তখন তখন তাকে উপদেষ্টা হেন তেন বিভিন্ন পদে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাছে রেখেছে। এবং সবথেকে মজার কথা হচ্ছে, এই যারা মুখ্য সচিব হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু কেন্দ্রের একাধিক ক্ষোভ আছে। যেমন আলাপন বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে অপমান করেছে, তার বিরুদ্ধে তদন্ত চলছে, কিন্তু তা সত্ত্বেও তারা যখন এক্সটেনশন চেয়েছে, এই ফেডারেল স্ট্রাকচারকে মাথায় রেখে কেন্দ্র সরকার কোনো রকম কোনো অসহযোগিতার পথে হাঁটেনি। এই বিপি গোপালিকার ক্ষেত্রেও যখন তাকে প্রথম দেয়া হলো, এই মুখ্য সচিবের দায়িত্ব আনা হলো পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, তখনই জানা গিয়েছিল থার্টি ফার্স্ট মে তার এই এই মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু সেই সময় ভোট, এখন bjp চাইলেই ভোটের সময় নতুন মুখ্য সচিব নিয়ে এসে এক্সটেনশনটা না দিয়ে মমতা ব্যানার্জিকে বিপদে ফেলতে পারতেন, কিন্তু bjp র কেন্দ্রীয় নেতৃত্ব সেটা করেনি। সেই জায়গায় একত্রিশ তারিখে শেষ হচ্ছিল, সাতাশ তারিখের মধ্যেই কেন্দ্রীয় অনুমোদন এসে গেছে, আরও তিন মাসের জন্য এক্সটেনশন দিয়ে দিলাম এবং সেটা থার্টি ফার্স্ট অগস্ট শেষ হচ্ছে। mamata banerjee শেষ মুহূর্ত অবধি অপেক্ষা করেছে কেন্দ্রের এক্সটেনশন যাতে পাওয়া যায়, আরও তিন মাসের জন্য বিপি গোপালিকাকে দরকার, কেন্দ্র কিন্তু সেই পথে হাঁটলো না। অর্থাৎ পূর্ণ যে সহযোগিতার জায়গা ছিল সেটা বন্ধ হচ্ছে। তুমি অনেক কিছু করেছো, এবার পাল্টা খেলা কাকে বলে দেখো। এর এই বার্তাটা দেওয়ার জন্য বিপি গোপালিকাকে এক্সটেনশন দিলে কেন্দ্রের কি এসে যেত আর না দিয়েই কি হলো, কিন্তু না, এটা হচ্ছে গেম। তুমি এতদিন এত কথা বলেছো, কেন্দ্র সরকারকে এইভাবে টিপে ধরেছো, bjp কে এইসব কথা বলেছো, এবার পাল্টা আমরাও করলাম, আমাদের হাতে যেটা আছে তোমাকে সহযোগিতা করব না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলাতন্ত্রে এখন যে অশান্ত পরিবেশ রাজ্যে চলছে, সেখানে নতুন লোক আসা, সেইগুলোকে নিয়ে করা, সেই ডামাডোল সামাল দেওয়া অসুবিধায় পড়বে নতুন সেটা পেলে, কিন্তু কেন্দ্র সেটাই করলো। তিন নম্বর যে জায়গাটা, সেটা হচ্ছে কেন্দ্রীয় দল আবার আসছে। এবার আপনারা বলবেন এর আগে অনেকবার ভিজিট করে গেছে, না অনেকবার ভিজিট করে গেছে তা নয়। এই নির্বাচনের পর একটা জায়গা তৈরি হয়েছিল যে bjp র অন্দরই bjp যে কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখে দিয়েছে, এটা নিয়ে ক্ষোভ আছে।
এবং এই রাজ্যে যে খারাপ ফলাফল হয়েছে সেখানে তৃণমূলের প্রচারে একটা বড় জায়গা ছিল যে bjp বাংলা বিরোধী, সেই জন্য এই কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখে দিয়েছে আর তাই বাংলায় খারাপ ফলাফল হয়েছে। ফলে যেহেতু দুশো বাহাত্তরে bjp পৌঁছয়নি, অনেকেই মনে করছিলেন যে narendra modi এবার তার পুরনো স্ট্র্যাটেজি থেকে ফেরত আসবেন, ওই তৃণমূল চুরি জোচ্চুরি করছে, যা করছে করুক, কিন্তু কেন্দ্র যে টাকা পাঠাচ্ছে এই জায়গাটা এস্টাবলিশ করবে এবং বাংলার ভোট ব্যাংক ঘোরানোর চেষ্টা করবে। কিন্তু এখনও অবধি যা খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রের বারোটি দল আবার আসতে চলেছে, তারা বিভিন্ন গ্রাম বিভিন্ন জায়গায় ঘুরে দেখবে এবং এই যে অভিযোগগুলো এর আগে হয়েছিল, যেটা যেটা নিয়ে বারবার নোট পাঠানো হয়েছে আমলাতন্ত্রের জায়গা থেকে, সেইগুলো নিয়ে আবারও খতিয়ে দেখা হবে। এই যে চুরি দুর্নীতি যে হচ্ছে, যে অভিযোগগুলোর জন্য কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে যাচ্ছে, সেই জায়গাটায় আবার আবার ভেরিফাই করা হবে এবং সেখানে যথারীতি সেই একই জিনিস উঠে আসবে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা রিলিজ করা হবে না। আপনারা জানেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক, সেখানে গিরিরাজ সিংয়ের জায়গায় শিবরাজ সিং চৌহান এসছেন এবং অনেকেই ভেবেছিলেন তিনি আসার পর মমতাপন্থী হবেন এবং এই যে টাকাগুলো আছে, আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের টাকা, এগুলো সব ছাড়া শুরু হয়ে যাবে। কোথাও কিছু ছাড়ার কোনো সিন নেই এখন অবধি। অর্থাৎ এই অবস্থাতে একটা সকলেই যেটা ভাবছিলেন যে যেহেতু দুশো চল্লিশে আটকে আছে, তৃণমূলের কাছে উনত্রিশ জন সাংসদ রয়েছে, সেখানে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু যদি সরেও যায়, মমতা ব্যানার্জিকে নিয়ে সরকারটা পাঁচ বছর টিকিয়ে নেবেন narendra modi, সেই জায়গা থেকে হলে মমতা ব্যানার্জির প্রশাসনকে অসুবিধায় ফেলার মতো সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু না, যেটা ঠিক সেটা ঠিক, অন্যায় করেছো সেটা আবার চেক করবো এবং সেখানে যদি কোনো রকম ফ্রুটফুল রেজাল্ট না আসে টাকা দেবো না। এই যে বার্তাটা দিচ্ছে, এই জায়গা থেকেই স্পষ্ট হচ্ছে যে এই জায়গাটা ছাড়তে চাইছে না। যে পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছে সেই পরিস্থিতিটাকে আগে নিয়ে যাবে। চার নম্বর জায়গা যেটা হচ্ছে, মমতাকে কোনো সুযোগ নয়। মমতাকে কোনো সুযোগ নয় মানে দেখুন, এখানে চাপে পড়ে গিয়ে mamata banerjee পাল্টা একটা গেম খেলার চেষ্টা করছেন। প্রধানমন্ত্রীকে বারবার চিঠি লিখছেন, ফাস্ট ট্র্যাক কোর্ট করে দাও, ফাস্ট ট্র্যাক কোর্টে গিয়ে আমি দশ দিনের মধ্যে ফাঁসি করে দাও, কড়া শাস্তি করো। মানে ব্যাপারটা এমন একটা পোর্ট্রে করার তিনি চেষ্টা করছেন যে এইসব আইন কানুন নেই বলেই এগুলো হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় খুব উদারভাবে চাইছেন এই আদর এই আইনগুলোকে নিয়ে আসতে, শুধু প্রধানমন্ত্রীর জন্য এই জায়গাটা হচ্ছে না। এতদিন কি হতো, এই ধরনের কথাবার্তা হলে কেন্দ্র পাত্তাও দিত না, কেননা এই রাজনীতিগুলোকে তারা ইগনোর করে। কিন্তু এবারে দেখুন কি হচ্ছে, গতকাল প্রধানমন্ত্রী narendra modi তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তার সঙ্গে কিন্তু একটা জায়গার একটা অনুষ্ঠানে ছিলেন, সেখান থেকে পরিষ্কারভাবে বার্তা দিলেন যে দেশে কড়া আইন অলরেডি আছে, কিন্তু সেই আইনটাকে কাজে লাগানোর জন্য তদন্তের যে প্রক্রিয়া, যে তথ্য প্রমাণ, সেইগুলোকে ঘেঁটে দেওয়া হচ্ছে বলে আইনটাকে কাজে লাগানো যাচ্ছে না। অর্থাৎ mamata banerjee যে কথাগুলো বলছেন সেগুলো সঠিক নয়। প্রধানমন্ত্রী তার তার স্ট্যাচার থেকে তিনি কখনোই নাম নেবেন না, কিন্তু ইঙ্গিতটা স্পষ্ট। তারপর অর্জুন মেঘওয়াল, যিনি কেন্দ্রীয় আইনমন্ত্রী রয়েছেন, তিনি মমতা প্রশাসনকে ধুয়ে দিচ্ছেন। তিনি বলছেন যে mamata banerjee ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলছেন, সাত দিনের মধ্যে দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে ফাঁসি দিয়ে দেবেন, এইসব গল্প শোনাচ্ছেন। অথচ ফাস্ট ট্র্যাক কোর্ট কেন্দ্র পুরো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য পয়সা দিয়ে দিয়েছে, চার পাঁচটা জেলায় করেছে। এই ফাস্ট ট্র্যাক কোর্ট তো mamata banerjee তৈরি করতে দিচ্ছে না, আর তিনি এই সব সমস্ত বলটা কেন্দ্রের দিকে ঠেলে দিচ্ছেন। অর্থাৎ যে জিনিসগুলো নিয়ে বাংলার মানুষকে ঘোরাতে চাইছেন দৃষ্টিটা mamata banerjee, সেই জায়গায় পুরো দোষটা যে mamata banerjee র, এইটা কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভা একদম আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু একটা বড় জায়গা, এর আগে এই স্টান্স আসেনি। মমতা ব্যানার্জির প্রশাসন যে ভুল করছে, অন্যায় করছে এবং তারা সেই জায়গা থেকে বাঁচার জন্য কেন্দ্রের ঘাড়ে বন্দুক রাখার চেষ্টা করছে, এই জায়গাটা কিন্তু বারবার বারবার সামনে তুলে দিচ্ছে। পাঁচ নম্বর, রাজ্যপালকে দিয়ে প্রত্যাঘাত। দেখুন, এই রাজ্যে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন ধারা জারি হতে পারে, এই যে জায়গাটা, এটা কিন্তু ক্রমশ সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। রাজ্যপাল এটার বিরুদ্ধে সরাসরি কথা বলছেন, তাকে দিল্লিতে ডেকে পাঠানো হচ্ছে, এটা নিয়ে সমীক্ষা করছে অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক। এবং দিল্লিতে গিয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক করার পর ছ ঘন্টার মধ্যে তিনি কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন রাজ্যপাল। শুধুমাত্র তাই নয়, এই যে পুলিশ অফিসার যাদেরকে ঢাল করে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং সেইটা করতে গিয়ে এই পুলিশ অফিসাররা দেদার মিথ্যে কথা বলে যাচ্ছেন এমন অভিযোগ উঠছে, সেই পুলিশ অফিসারগুলোকে তাদের তাদের সবক শেখানোর জন্য তারা অতীতে যে অন্যায় করেছে সেই জায়গাটাও কিন্তু এবার খুঁড়ে খুঁড়ে বার করা হচ্ছে যে এরা এরা তো রাজ্যপালকে এইভাবে করেছিল, সুতরাং এদের ইন্টেনশনটা নিয়েই প্রশ্ন আছে। এরা এখনও যে প্রেস কনফারেন্স করছে সেখানে মিথ্যা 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 এবং মিথ্যা বলে যাচ্ছে, এদেরকে শাস্তির মুখে ফেলতে হবে। রাজ্যপালকে সামনে রেখে কিন্তু পাল্টা প্রত্যাঘাতের যে জায়গাটা সেটা তৈরি করছে। যদি সত্যি সেটিং থাকতো এত কিছু করার দরকার হয়ে পড়তো না। এবং সর্বশেষ যে জায়গাটা সেটা বলবো আইনি লড়াই। দেখুন, এই রাজ্য সরকার বা শাসক দল যখন বিড়ম্বনায় পড়ে তখন বাঁচাবার জন্য দুজন থাকে, একজন কপিল সিব্বাল, একজন অভিষেক মনু সিংভি। এবার তারা ভালো না খারাপ সেটা পরের কথা, কিন্তু এই জায়গা থেকে তারা যে দাপুটে আইনজীবী এটা স্পষ্ট। ফলে বিভিন্ন মামলাতে এদিক ওদিক করে তারা বাঁচার চেষ্টা করে। এদেরকে এদেরকে টাইট দেওয়ার জন্য বা এই লড়াইটাই যে একটুও কোনো ছাড় দেওয়ার জায়গা নেই, সেই জায়গাটা এস্টাবলিশ করার জন্য কেন্দ্র কাকে অ্যাপয়েন্ট করছে? তুষার মেহতা। তিনিও কিন্তু কপিল সিব্বালের থেকে বা ওই স্ট্যাটারেরই তিনি কিন্তু আইনজীবী। অর্থাৎ এই ব্যাপারটায় লুজ দেওয়ার কোনো ব্যাপার নেই, কোনো সাধারণ আইনজীবী দিয়ে দিলাম আর সেই ব্যাপারটা ঘেঁটে গেল, করতে দেব না। কেন্দ্র পুরো ব্যাপারটার মধ্যে সরাসরি ঢুকবে না, কিন্তু তাদের ঢোকার জায়গা কোথায় রয়েছে? আইনি লড়াইয়ের ক্ষেত্রে। আর আইনি লড়াইয়ের ক্ষেত্রে এই কপিল সিব্বালদের যারা টাইট দিতে পারে সেই লেভেলের আইনজীবী দিতে হবে, সেখানে যেন আইনি লড়াইয়ে কোনো রকম কোনো ফাঁক না থাকে। এবং সেই আইনি লড়াইটাকে যদি সঠিকভাবে করা যায়, দেখুন এই এইসব ক্ষেত্রে তদন্ত একটা জিনিস, তদন্তের পর গ্রেপ্তার একটা জিনিস, কিন্তু আসল কাজটা শুরু হয় তারপরে। এই যে গ্রেপ্তারি হলো, তাদেরকে শাস্তিতে কনভার্ট করা, এখানেই কিন্তু আইনি যুদ্ধটা হয়। সেই আইনি যুদ্ধটা চরমে যাবে, কিন্তু তার বেসটা তৈরি হচ্ছে এখন যে হিয়ারিংগুলো হচ্ছে সেইটা নিয়ে, এবং সেখানে এক ছটাকো এক ছটাকো এক ইঞ্চিও জমি দেওয়ার কোনো রকম কোনো ইঙ্গিত কেন্দ্র সরকার কিন্তু দিচ্ছে না। ফলে কেন্দ্র সরকারের যে একের পর স্টেপ, একের পর এক স্টেপ আসছে, সেটা থেকে নিশ্চিত হয়ে যাচ্ছে যে তারাও কিন্তু উপলব্ধি করেছে, কেন্দ্রীয় bjp নেতৃত্বও কিন্তু উপলব্ধি করেছে যে এত বেকায়দায় mamata banerjee কে পাওয়া যাবে না, আর এটা হয় এবার নয় নেভার জায়গায় চলে এসছে। তাই ছাড় ছুট দেওয়ার কোনো ব্যাপার নেই। যারা ভাবছেন তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন কেন করছে না, এখনও গ্রেপ্তার হচ্ছে না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি, রাজনীতি এত সোজা গেম নয়। এখানে সাদাকে সাদা ঝট করে বলা যায় না, মিথ্যাকে মিথ্যা বলা যায় না, মিথ্যাকে অসত্য বলতে হয়। অনেক কিছু ইকুয়েশন আছে, অনেক কিছু চলছে, কিন্তু তার মাঝখানে মেন জিনিস যেটা খুঁজতে হয় সেটা মোটিভ। আর মোটিভ এখন অবধি যা দেখা যাচ্ছে তাতে কিন্তু কেন্দ্র লুজ দেওয়ার কোনো ব্যাপারই দেখাচ্ছে না, সেটিং তো অনেক দূরের কথা। আপনাদের কি মনে হয় সত্যিই কেন্দ্র বা কেন্দ্রীয় bjp নেতৃত্ব এবার ঝাঁপাচ্ছে এবং তার রিজন এগুলো, নাকি আবারও সেই সেটিং সারদা নারদার মতো এটাও কিছুদিন চিল্লামিল্লি হয়ে আলটিমেটলি থিতিয়ে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।